ভোলা মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে শেয়ার করব বলে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। চলুন যাই রান্নার রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করি।
একটু টুকরো টুকরো কেটে নিয়েছি, এতে একটু স্বাদ মতন নুন দিয়ে দেব, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে নুন দিয়ে মাছটাকে আমি সুন্দর করে একটু মাখিয়ে নেব। মাছটাকে আমার একটু মাখানো হয়ে গেছে। এটাকে
কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, মাছ কটাকে ছেড়ে দিলাম।
মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে রাখবো।
একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি ওটাকে দিয়ে দেবো। একটু টমেটো কুচি করে রেখেছি ওটাকে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করব। স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব আমি। এর ভিতরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতাটাকে দিয়ে দেবো। মাছ কটাকে ভেজে রেখেছিলাম, মাছ কটাকে দিয়ে দিলাম। এবার এটাকে 5 থেকে 10 মিনিট আমি একটু হালকা আঁচে ঢেকে রাখবো। তোমাদের এই রেসিপি খুবই ভালো লাগবে, দুর্দান্ত রেসিপি। তোমরা যদি নিত্য নতুন রান্নার আইটেম খেতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আমি হালকা পাতলা কম মশলার মধ্যে রান্না করি, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু, কোনো রকম কোনো ক্ষতি হবে না, খেতে মুখে মুখরোচক হবে। নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেব। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তোমরা সব সময় আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো ঝোল রান্নাটা কত সুন্দর করেছি। Thank you. নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুকুমণির রান্নাঘরে। খুকুমণির রান্নাঘরে সবাইকে সুস্বাগতম। আজকে চলে এসেছি একটা ভোলা মাছের রেসিপি, ঝাল রান্নার রেসিপি নিয়ে। আশা করি সকলেরই ভালো লাগবে। চলুন যাই আপনাদের সামনে রান্নার রেসিপিটা দেখাই। কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে একটা ভোলা মাছের ঝালের রেসিপি আপনাদের সামনে শেয়ার করি।